প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা থানার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ বৃহস্পতিবার সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে আমরা মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ মানিক। আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। আপনারা জানেন যে কালিয়াগঞ্জে হাটিতে কিন্তু প্রতি হাটে প্রায় এক দেড় কোটি টাকা অর্থাৎ কোটি কোটি টাকার মরিচ আমদানি হয়, বহুত অনেক টাকার মরিচ আমদানি হয়, কেনা বেচা হয়। বিভিন্ন এলাকা থেকে আড়তদার আসে, মাল ক্রয় করে নিয়ে যান এবং বিভিন্ন এলাকা থেকে কৃষক মরিচ নিয়ে আসেন, মরিচ বিক্রি করে নিয়ে যায় দিয়ে যান এখানে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই হাটটিতে মূলত যে মরিচটি সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় সেটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। আপনারা জানেন যে দেশি কারেন্ট মরিচের জন্য কিন্তু কালিয়াগঞ্জ হাটটি সবথেকে বিখ্যাত, কারণ এই কারেন্ট মরিচটা কিন্তু সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় এবং ভালো মানের পাওয়া যায়, ফার্স্ট ক্লাস পাওয়া যায় কালিয়াগঞ্জ হাটে। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু এখন আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কারেন্ট মরিচটি এখন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। মরিচটা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান যে তেজা মরিচটা আছে অর্থাৎ ইন্ডিয়ান যে এলচি মরিচটা আছে ঠিক একই রকম এই মরিচটা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান তেজা মরিচের মতো দেখতে এবং কালার একই, কিন্তু দামের দামের ক্ষেত্রে কিন্তু অনেক ডিফারেন্স। প্রিয় দর্শক, এলচি মরিচ থেকে এই দেশি কারেন্ট মরিচটা প্রতি কেজিতে প্রায় একশো টাকা থেকে একশো বিশ টাকা কম পাওয়া যাচ্ছে আমাদের পঞ্চগড় জেলায়। প্রিয় দর্শক, তো যারা এই মরিচটা ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে দেখতে পারেন। প্রিয় দর্শক, এই যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেশি কারেন্ট মরিচ, প্রতিটা কিন্তু ইন্ডিয়ান এলচি যে মরিচটা সেম কোয়ালিটি কিন্তু একই একই রকমের দেখতে পাচ্ছেন, কিন্তু দামের ক্ষেত্রে অনেকটা ডিফারেন্স, প্রতি কেজিতে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা ডিফারেন্স। প্রিয় দর্শক, তো যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মাত্র দু টাকা কমিশনে শুকনো মরিচ পাঠিয়ে থাকি, বিভিন্ন কোয়ালিটির মরিচ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে পঞ্চগড়ে কিন্তু বিভিন্ন কোয়ালিটির মরিচ পাওয়া যায়। আপনাদের আমাদের এখানে প্রায় আট নয় কোয়ালিটির মরিচ আছে। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু কালিয়াগঞ্জ থেকে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক। প্রিয় দর্শক, আমি যেই মুহূর্তে ভিডিও করতেছি এই মুহূর্তে কিন্তু হাটে কেনাকাটা একেবারেই শেষ। আমি শেষ মুহূর্তে ভিডিও করতেছি, অর্থাৎ এখন প্যাকেটিংয়ের কাজ চলতেছে, মাল কেনাকাটা শেষ, এখন প্যাকেটিং হচ্ছে। দেখতে পাচ্ছেন যে গাড়িতে করে কিন্তু মরিচ যার যার গোদামে নেওয়া হচ্ছে, গোদাম থেকে কিন্তু যার যার মোকামে পাঠানো হবে। অর্থাৎ ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি জেলা, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, যে যেখান থেকে অর্ডার করছে সেখানে পাঠানো হবে। প্রিয় দর্শক প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। দেখতে পাচ্ছেন এই মরিচটা কিন্তু একেবারে লাল টকটকা ফ্রেশ, এক নম্বর কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটি। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু দাম মোটামুটি বর্তমানে ভালো। কয়েকদিন আগে কিন্তু বাজার খুবই মন্দা ছিল, বর্তমানে টার্ন ওভার হওয়ার কারণে এই মরিচটা বাজার কিন্তু মোটামুটি খুবই ভালো।
এই মরিচটা এবং অল্প দামে কিন্তু পঞ্চগড়ে যত মরিচ আছে সব থেকে এই মরিচটা কম দামে পাওয়া যাচ্ছে। এটা চিকন পাবনা মরিচ, দেখতে পাচ্ছেন যে মরিচটার রঙটা কিন্তু অসাধারণ লাল টকটকা। প্রিয় দর্শক, এখানকার মরিচ কিন্তু শুকনা একেবারে ঝনঝনা। এখানকার দেখেন এই যে শুকনা ঝনঝনা শব্দটা শুনেন, ড্যাম হওয়ার কোনো সম্ভাবনাই নেই, একেবারে শুকনা ঝনঝনা প্রতিটা মরিচই। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু আজকে বাজারে বিক্রি হয়েছে আপনার চুয়াল্লিশশো থেকে ছিচল্লিশশো, হাই কোয়ালিটি একবারে চুয়াল্লিশশো টাকা থেকে ছিচল্লিশশো টাকা সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে। এবং সর্বনিম্ন যদি আপনি বলেন একটু লোয়া কোয়ালিটি পাবনা যদি নিতে চান সেটা আমরা আটত্রিশশো থেকে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত, অর্থাৎ তিন হাজার আটশো থেকে চার হাজার দুশো টাকার মধ্যে বিক্রি হয়েছে চিকন পাবনা মরিচটা। দেখতে পাচ্ছেন যে মরিচটা কোয়ালিটিটা কিন্তু অসাধারণ একটা কোয়ালিটি, লাল চক লাল টকটকা। আর দেখতে পাচ্ছেন যে কারিটা কিন্তু চিকন, দেখেন ফ্রেশ কোয়ালিটি, একেবারে ফ্রেশ কোয়ালিটি। যাদের এই চিকন পাবনা মরিচটা প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাত্র দু টাকা কমিশনে বাংলাদেশে প্রতি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। এবং এই মরিচটা দেখতে পাচ্ছেন, দেখেন এই মরিচটা কিন্তু চিকন পাবনা মরিচ। আমি কিন্তু যুক্ত হয়েছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে মোহাম্মদ মানিক, সরাসরি কালিয়াগঞ্জ থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের কালিয়াগঞ্জ হাটে কিন্তু আরও বিভিন্ন কোয়ালিটির মরিচ পাওয়া যায়, যেমন জিরা মরিচ, কারেন্টের ভাঙ্গারি, জিরা ভাঙ্গারি, কমা, লালি, ফটকা, চোখমুদা, ছাকা, বিভিন্ন কোয়ালিটির মরিচ পাওয়া যায় এবং জিরা মরিচও পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে এই যে যে মরিচটা এখন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি এটা কিন্তু জিরা মরিচ। কালিয়াগঞ্জ থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। এই যে জিরা মরিচটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি হাই কোয়ালিটি বলা চলে, এক নাম্বার বলা চলে। দেখতে পাচ্ছেন যে কোয়ালিটিটা একবার অসাধারণ, লাল টকটকা কিন্তু এখানকার মরিচ। দেখতে পাচ্ছেন লাল টকটকা একটা মরিচ। প্রিয় দর্শক, এই জিরা মরিচটা এটা কিন্তু মোটামুটি বাজার ভালো, বর্তমানে বাজার খুবই ভালো, ভালো দামে বিক্রি হচ্ছে। কৃষকের মোটামুটি যে দামে বিক্রি করছে মোটামুটি কৃষকের খরচটা উঠবে, লাভ তো তেমন হবে না এবারে কৃষকের, তারপরেও বাজারটা মোটামুটি নিয়ন্ত্রণে আছে। এই জিরা মরিচের আপডেট বাজার বলে দিই, জিরা এক নাম্বার ফ্রেশ দেখতে পাচ্ছেন যে এক নাম্বার যেটা মাথার মরিচ, জিরা একবারে ফ্রেশ, এর উপরে আর হয় না। এটা বর্তমান চলতেছে আপনার পাঁচপান্নশো টাকা থেকে আটান্নশো টাকা, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই যে জিরা মরিচটা এক নাম্বার যেটা হাই কোয়ালিটি ফ্রেশ জিরা, দেখতে পাচ্ছেন যে মরিচটা কারিটা দেখেন অসাধারণ কারি, আর রঙটা দেখতে পাচ্ছেন অসাধারণ লাল টকটকা। এই তো পঞ্চগড় থেকে যারা পঞ্চগড় থেকে যারা মরিচ ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি এবং যারা স্টোর বা কোল্ড স্টোরের জন্য মরিচ ক্রয় করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, কালিয়াগঞ্জ থেকে সরাসরি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। তো প্রিয় দর্শক, আমাদের আমাদের এখানে কিন্তু লালি ফটকা, কমা ভাঙ্গারি এবং মোটা বাঁশ গ্যাস, সেকা, পাবনা, চিকন, জিরা, কারেন্ট সব মরিচই পাওয়া যায়। যাদের যে প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আজকে আর কথা না বাড়িয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।